ইলিশ মাছের আসল স্বাদ পেতে চাইলে একবার সরষে ইলিশ এভাবে রান্না করে দেখুন, ভোলার নয়, অতুলনীয়। চলুন দেখে নিই সরষে ইলিশ রান্নার পদ্ধতি। এই রেসিপিতে কিন্তু খুব বেশি মশলা লাগে না, অল্প কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে একেবারে ঘরোয়া স্বাদের সরষে ইলিশ। রান্না করাও সহজ, সময়ও কম লাগে। আর যদি হাতে থাকে ডিমওয়ালা ইলিশ তাহলে তো কথাই নেই। আমি নিজে ইলিশ মাছের যে কোনো পদই খুব পছন্দ করি, তাই আজ শেয়ার করব আমার প্রিয় এই রান্নাটার সহজ পদ্ধতি। প্রথমে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, ইলিশ মাছ বেশি ঘষাঘষি করে ধোয়া যাবে না, তাহলে কিন্তু তার স্বাদ ঠিক থাকবে না। এবার মশলা তৈরি করে নিই। আমি মশলা বাটবো শিলবাটায়, কারণ শিলবাটার মশলার স্বাদই আলাদা। এখানে আমি ব্যবহার করছি দুই রকম সরিষা, সাদা সরিষা, লাল সরিষা, সাথে 3-4টা কাঁচামরিচ, 3টা শুকনো লঙ্কা, সামান্য লবণ আর অল্প জিরা। ব্যাস, এটুকু হলেই যথেষ্ট। এগুলো ভালোভাবে বেটে নিতে হবে। এবার মাছগুলো ম্যারিনেট করব 10-15 মিনিটের জন্য। স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ, বাটা মশলা আর সরিষার তেল মিশিয়ে সুন্দরভাবে মাখিয়ে রাখব। এবার রান্নার পালা। কড়াইয়ে সরিষার তেল গরম করে ফোড়নে দেব কালো জিরা আর শুকনো লঙ্কা।
তারপর ম্যারিনেট করা মাছগুলো দিয়ে হালকা নেড়ে দেব। বাটিতে লেগে থাকা মশলার জলও কড়াইতে ঢেলে দেব। এখানে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ আমরা কাঁচা ইলিশ দিয়েই রান্না করছি, তাই সাবধানে আস্তে আস্তে রান্না চলবে। ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। একটু পর ফুটে উঠলে মাছগুলো আলতো করে উল্টে দেব। আরও 10-15 মিনিট রান্না করব।
এখন কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দেব, যেটা আলাদা একটা ফ্লেভার যোগ করবে। সব শেষে অল্প কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেব, যা ইলিশ মাছের স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেবে।
একবার খেয়ে দেখুন, এই স্বাদ ভুলতে পারবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।